আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এটা আমাদের নবগঙ্গা নদী, অনেক নিরিবিলি একটা নদী। এখানে দেখা যাচ্ছে আমাদের নতুন ধোপাকাটা ব্রিজ। বর্ষায় আমাদের এই নদীতে বৃষ্টি হওয়ার কারণে সব কানায় কানায় ভরে গেছে, অনেক মাছ উঠছে। আর যখন অনেক জোরে বাতাস হয় তখন এই পাশ থেকে, এই ডান পাশ থেকে অনেক ঢেউ আসে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমাদের পুরাতন ব্রিজ, এটা আমাদের পুরাতন ব্রিজ। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের নতুন ব্রিজ। এই দুইটা ব্রিজ, আর এটা হচ্ছে আমাদের নবগঙ্গা নদী। সব দিকে ভরে গেছে, ওইদিকে অনেক কচুরিপানা জমা হয়েছে, আর বাকি সব দিকেই পানি, এজন্য দেখতে আরো বেশি সুন্দর লাগছে। এটা আমাদের সবার প্রাণে ঝিনাইদহ শহর। আর ওইদিকে হচ্ছে আমার মাদ্রাসা, আর এটা মডার্ন মোড়। এটা আমাদের ঝিনাইদহ শহর। আমাদের এই ঝিনাইদহ শহরে আমরা অনেক আনন্দের সাথে থাকি, নিরিবিলি থাকি, অনেক গ্যাঞ্জাম মুক্ত শহর। আমরা খুব নিশ্চিন্তে এই শহরে বসবাস করি। এখানে খেলাধুলা হচ্ছে, এই পাশে মাঠ, এই পাশে মাঠ, এখানে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন খেলা হয়, টুর্নামেন্ট হয়। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক ভালো একটা শহর। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই শহরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।